আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আপনাদের কবিতা আবৃত্তি করে শোনাবে আমাদের সবার পরিচিত এবং সবার খুবই প্রিয়জন এবং সবাই তাকে একদিন দেখেই পরিচিত মনে করে, সেই কবি স্যার আসাদ স্যার। আসাদ স্যারকে কবিতা বলার জন্য অনুরোধ করছি।
প্রেরণা, এটা আমার স্বরচিত কবিতা। পাখিদের সুরেলা কণ্ঠের আহ্বানে পাপড়ি মেলেছে ফুলকলি, প্রজাপতি নেচে নেচে রঙিন পাখা দিয়েছে মেলি। কৃষক সকল লাঙ্গল কাঁধে ছুটেছে মাঠের পানে, হাল চাষে মেতে উঠেছেন আপন জমির টানে। ফসলের ক্ষেতে রাতের শুভ্রতার লেগেছে কমল পরশ, নয়ন জুড়ানো ফসলগুলো তাই তো এত সরস। নীলিমা দিগন্তে বলাকা সকল মেলেছে সাদা ডানা, নদীর জলে ভেসে চলেছে ফুলসহ কচুরিপানা। পাল তুলে ছুটেছে নৌকা অজানা কোন দেশে, আরোহীগণ রয়েছে সেথায় সওদাগরের বেশে। পাহাড়ের উপত্যকায় তপ্ত রোদের লেগেছে অগ্নিছোঁয়া, বনের মাঝে শিয়ালগুলো ডাকছে হুক্কা হুয়া। সামনে চলার প্রেরণা এসব দিচ্ছে আপন মনে, পুরাতন কিছু ভুলে সামনে চলবো নতুন গানে। ধন্যবাদ সবাইকে।